বর্তমান সময়ে একটা নামজারির আবেদন করার আগে কি কি বিষয়ে লক্ষ্য রাখতে হবে কথা বলবো সে প্রসঙ্গে এই ভিডিও এর মাধ্যমে। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যখন একটা নামজারির জন্য আবেদন করবেন তখন আগে আপনারা সকল কাগজপত্র যে বিষয়গুলো বা সকল দলিলাদির যে বিষয়গুলো আপনারা পর্যবেক্ষণ করবেন সে বিষয়গুলো নিয়ে কথা বলবো মূলত এই ভিডিওর মাধ্যমে। কেননা আপনারা যদি অসমাপ্ত কোনো ডকুমেন্টস বা দলিলপত্র নিয়ে যদি আপনারা আবেদন করেন তাহলে সেক্ষেত্রে যে সমস্যাটা হবে সেটা হলো আপনার আবেদনটি নামঞ্জুর করা হবে বা আপনার আবেদনটি এ মর্মে একটা নোটিশ দেওয়া হবে যে আপনার সকল দলিলপত্র সঠিকভাবে বুঝে পায় নাই বা আপনার কোন কোন বিষয়গুলো আপনার সেখানে গ্যাপ থাকবে বা কোন কোন বিষয়গুলো সেখানে আপনার বাকি থাকবে সে সে বিষয়গুলো উল্লেখ করে আপনার আবেদনটি নামঞ্জুর করে দিবে এবং সেখানে একটা নির্দিষ্ট টাইম দেওয়া হবে যে আপনি এত কর্মদিবস, তো এত কর্মদিবস বলতে সেখানে আপনাকে ম্যাক্সিমাম টাইমে যেটা দেখি সেটা সাত কর্মদিবস সময় দেওয়া হয়। এই সাত কর্মদিবসের ভিতরে আপনাকে ওইখানে ওই আবেদনটি আপলোড করতে হয়। কেননা আমরা জানি যে বর্তমান দিনে নামজারির যে আবেদনগুলো সেটা বর্তমান যেহেতু দুইটা পদ্ধতি চালু আছে, তো দুইটার ভিতরে একটা পদ্ধতি হলো একেবারে নতুন যেটা অটো নামজারি, যেটা পাইলট প্রকল্প হিসাবে কিছু কিছু এরিয়াতে আছে, কিন্তু ম্যাক্সিমাম এরিয়াতে যেটা আছে সেটা হলো ই নামজারি তথা অনলাইনের মাধ্যমে আবেদনের মাধ্যমে যে নামজারিটা আমরা করে থাকি। তো অনলাইনে নামজারির মাধ্যমে যে বিষয়টা হয় সে বিষয়টা হলো আমাদের সকল দলিলপত্রের যে ডকুমেন্টসগুলো সেটা কিন্তু সেখানে স্ক্যান করে আপলোড করতে হয়। তো যখন আপনার কোনো ডকুমেন্টস যখন বাদ থাকবে, যখন এসিল্যান্ড বা ইউনিয়ন ভূমি অফিস কর্তৃক বা ভূমি অফিসের কোনো কর্মকর্তা যখন উক্ত ডকুমেন্টসটা খুঁজে না পাবে তখন কিন্তু আপনার আবেদনটি নামঞ্জুর করা হবে এবং আপনাকে সাত কর্মদিবস সময় দিয়ে আপনাকে বলা হবে যে এই কর্মদিবসের ভিতরে আপনি আপনার আপনি এই ডকুমেন্টস বা এই দলিলের স্ক্যান কপিটা আপনি আপলোড করুন এবং উক্ত কপিটা নিয়ে আপনি আবার আপনার নামজারিটি রিভিউ করুন। তো ধরে নিলাম যে আপনার একটা দলিল সেখানে মিসিং আছে, তো এখন আপনাকে সাত কর্মদিবস সময় দেওয়া হলো। তো সাত কর্মদিবসের ভিতরে আপনার দুই দিন থাকে ছুটি, বাকি থাকে পাঁচ দিন। তো পাঁচ দিনের ভিতরে যদি আপনি ব্যর্থ হন তাহলে আপনাকে আরেকটু ঝামেলায় পড়তে হয়। তো এজন্য অবশ্যই আপনারা যে কোনো কাজে, আমি প্রতিটা ভিডিওতে আমি একটা কথা বলি, সেটা হলো আপনারা একটা কাজের শুরুতে আপনারা যাচাই বাছাই করার ক্ষেত্রে আপনারা একটু বেশি সময় দিবেন, তাহলে আপনারা কাজটা যখন চূড়ান্ত পর্যায়ে করবেন তখন আপনারা কাজটা করতে অনেকটা স্বস্তি বোধ মনে করবেন। আর যদি আপনারা তাড়াহুড়া করে বা কোনো কিছু বুঝে না বুঝে যদি একটা কাজ করেন, তাহলে সেক্ষেত্রে যখন আপনাদের কাজটি যখন পেন্ডিংয়ে রাখা হয় বা যখন আপনাদের আবেদনটি নামঞ্জুর করা হয় তখন কিন্তু আপনার ভোগান্তির শেষ থাকে না। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে যে বিষয়টা হয় সেটা হলো আপনারা ম্যাক্সিমাম ক্ষেত্রে দালাল চক্র লোক দিয়ে কাজ করান, তারা অতটা বোঝে না এবং তাদের লক্ষ্যটা এমন থাকে যে তাদের লক্ষ্যটা এমন যে কাস্টমার ধরে রাখা, তথা আপনি তাদের কাছে একটা সমস্যা নিয়ে যাচ্ছেন, তারা বলবে যে হয়ে যাবে, করে দিব, যা আছে এটাতে হবে বলে আপনাকে আটকালো। আপনাকে আটকানোর পর আপনার কাছ থেকে টাকা পয়সা নিল, আপনার কাছ থেকে সব কিছুই, এখানে কিন্তু তার কোনো প্রকার লস নাই, সে কিন্তু বিনা টাকায় আপনার পিছে একদিন ঘুরবে না। তো অবশ্যই সকল কাজ কিন্তু সেও করবে না, সকল কাজ আপনাকে দিয়েই কিন্তু করানো হবে, কিন্তু ফাঁক দিয়ে আপনি হয়রানি হবেন। আর হয়রানি হবেন পাশাপাশি আপনি যে ভূমি অফিসের যে কর্মকর্তা তাদেরকে অনেকে ভুল বুঝে থাকেন যে তারা সেটা ইচ্ছা ইচ্ছা করে বা তারা সেটা নিজেরাই নিজেদের থেকে মানুষদেরকে হয়রানি করান। বিষয়গুলো কিন্তু এমন নয়, কেননা তাদের স্থানে যদি আপনি থাকতেন তাহলে কিন্তু আপনিও এমনটাই করতেন। সুতরাং আগে আপনাকে সমস্যাটা বুঝতে হবে। তো এখন যাই হোক, ভিডিওর মূল বিষয়বস্তুতে চলে যাব। তো এখন দেখুন, যদি আপনার ওয়ারিশন সনদ, ওয়ারিশন কোনো জমি হয় তথা আপনার পূর্বপুরুষের কোনো সম্পত্তি যদি হয়, তাহলে আপনার পূর্বপুরুষ যেমন আপনার পিতার নামে সরকারি রেকর্ড আছে, তো সেই রেকর্ডের যে জোত সেখান থেকে আপনাদের নামে জমিটা নামজারি করাবেন। তো সেক্ষেত্রে আপনার বাবা কি সূত্রে জমিটার মালিক ছিল, তো সেখানে যদি আপনার বাবা কোনো ক্রয়কৃত ক্রয় সূত্রে যদি জমির মালিক হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনার বাবার দলিলটা সেখানে সাবমিট করতে হবে। সহজ কথায় বলতে গেলে সিএস থেকে শুরু করে বর্তমান যে ইস্যুর জন্য নামজারির আবেদনগুলো নামঞ্জুর করা হয় সেটা হলো সিএস থেকে শুরু করে বর্তমান দিন পর্যন্ত আপনাকে ডকুমেন্টসের যে লেআউট তথা দলিলের যে ধারাবাহিকতা সেটা ঠিক রাখতে হবে বা সেটা স্টেপ বাই স্টেপ যেন মিলে যায় সেভাবে আপনার ডকুমেন্টসগুলো সাজাতে হবে, যেন সিএস থেকে বর্তমান পর্যন্ত যখন আপনার দলিলের ডাটাটা যখন টান দিবে তখন যেন কোনো প্রকার কোনো কিছু যেন বাদ না পড়ে যায় বা কোনো কিছু যেন স্কিপ না থাকে, সে বিষয়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো এখন আপনি বলতে পারেন যে আমার পূর্বপুরুষের সম্পত্তি এখানে কোনো দলিল নাই, তাহলে আমার করণীয় কী? তাহলে আপনার করণীয় হলো যে আপনাদের যে আপনার পিতার থেকে আপনি মালিক, তো আপনার পিতার থেকে আপনাদের যে ওয়ারিশন সনদ সেটা রাখবেন এবং আপনার পিতা মালিক আপনার দাদার থেকে, তো তার থেকেও একটা ওয়ারিশন সনদ রাখবেন।
সহজ কথায় আপনারা যেন স্বচ্ছভাবে যেন প্রমাণিত হয় যে উক্ত জমির মালিকানা আপনারই, স্বচ্ছভাবে, এখানে কোনো প্রকার বোঝানোর মাধ্যমে নয় বা কোনো প্রকার মডিফাইয়ের মাধ্যমে নয়। আপনি যে কেউ যেন আপনার ডকুমেন্টসগুলো দেখলে যেন সিএস থেকে বর্তমান দিন পর্যন্ত স্বচ্ছভাবে আপনার ডকুমেন্টসগত দিকভাবে যেন মিলে যায়, তো সে সমস্ত বিষয় আপনারা খুব গুরুত্বের সাথে লক্ষ্য রাখবেন। এবং আপনারা আবেদনের সময় কিছু ছোট ছোট ভুল করে থাকেন, যার কারণে আসলে সমস্যা হয়। যেমন আপনারা অনেক সময় আবেদনের যে কাজটি করেন সেটা হলো, এই ভুলটা আপনাদের নয়, আপনারা যখন কাউকে দায়িত্ব দেন তারা অনেক সময় আপনাদের ছবি মিসিং করে ফেলায় বা বিভিন্ন ডকুমেন্টস মিসিং করে ফেলায়। তো এদিক এদিক আপনারা অবশ্যই গুরুত্বের সাথে লক্ষ্য করবেন। তো এখন আমি ডকুমেন্টসের যে বিষয়টা সেটাও কি বললাম যে সিএস থেকে শুরু করে বর্তমান রেকর্ড পর্যন্ত দলিলের যে ধারাবাহিকতা, মালিকানার যে ধারাবাহিকতা, সেটা কিন্তু আপনার স্পষ্টভাবে স্পষ্টভাবে বলতে স্টেপ বাই স্টেপ যে এক ব্যক্তি থেকে আর এক ব্যক্তির মালিকানা হস্তান্তর বা মালিকানা পরিবর্তনের যে ডকুমেন্টস বা যে বিষয়বস্তুগুলো, সেগুলো কিন্তু সেখানে অবশ্যই থাকতে হবে। সেখানে যদি কোনো প্রকার স্কিপ বা কোনো প্রকার যদি ত্রুটি থাকে তাহলে কিন্তু আপনার নামজারিটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। সেটা কিন্তু আপনাকে উক্ত ডকুমেন্টস আপনার ডকুমেন্টস যথারীতিভাবে উপস্থাপনা করা হয় নাই, এই মর্মে কিন্তু আপনাকে নোটিশ দিয়ে বা এই মর্মে আপনার একটা ফোনে একটা এস এম এস দিয়ে আপনার আবেদনটি কিন্তু নামঞ্জুর করা হবে। তো সেক্ষেত্রে অনেকে আমাকে বলেন যে আমাদের জমিটা পূর্বপুরুষ পূর্ব পূর্বপুরুষের যারা মালিক ছিল তারা হিন্দু ছিল, তারা কেউ এখন বেঁচে নাই বা কেউ এই দেশে নাই। কেননা আমরা জানি যে হিন্দু সম্প্রদায়ের অনেক লোক বিগত আগে পূর্বেকার দিনে যে সম্পত্তির মালিকানা আমরা দেখতে পাই বা মালিকানার যে হিস্টোরিগুলো আমরা দেখে থাকি সেটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু হিন্দুরাই কিন্তু মালিক ছিল। এবং যখন বাংলাদেশ এবং ভারতের সঙ্গে যখন যুদ্ধ হয় বা বিভিন্ন যুদ্ধের সময় কিন্তু একে একে কিন্তু বাংলাদেশ থেকে অনেক হিন্দু সম্প্রদায় কিন্তু ভারত বা ভারতে কিন্তু চলে গেছে, যার কারণে তাদের সম্পত্তিটা কিন্তু যাওয়ার সময় বিভিন্নভাবে কিন্তু তারা হস্তান্তর করে গেছে। অনেকে বিক্রয় করে গেছে, অনেকেই বিক্রয় করছে, কিন্তু কোনো প্রকার দলিল তারা করে দিয়ে যায় না। এরকম পর্যায়ে কিন্তু অনেক ধরনের জমি পড়ে রয়েছে। তো যার কারণে এই সমস্ত ব্যক্তিবর্গ যখন নামজারি করাতে যান তখন তাদের দলিলের, তাদের যে মালিকানার যে বিবরণ বা তাদের যে মালিকানার যে সত্ত্বলিপির যে দলিলপত্র সেগুলো চাওয়া হয়। আর যখন তাদের জমির মালিকানার তথ্যগুলো যখন চাওয়া হয় তখন আসলে আমাদের আমরা নিরুপায় হয়ে যাই, যে তখন আমরা না পারি কাউকে কোনো কিছু বলতে, আবার না পারি যে ডকুমেন্টসটা তখন আমাদের মাথায় আসলে কাজ করে না যে আমরা এই ডকুমেন্টসটা কোথায় পাবো, কিভাবে পাবো, কি আশায় বিষয়, তখন কিন্তু আমরা এই বিষয়গুলো লক্ষ্য করি না। আর এরকম একটা জটিল একটা বিষয় বা এরকম একটা বিষয় যেখানে যার কাছে গেলে আপনি সহায়তা পাবেন তিনিও আপনার কাছে নাই, তিনি চলে গেছে অন্য দেশে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার একটা সময়ের প্রয়োজন হয়। তথা আপনার এলাকায় যে বৃদ্ধ লোক আছে বা যাদের কাছ থেকে আপনি বিভিন্ন ইনফরমেশন পাবেন, যে সকল ইনফরমেশনের মাধ্যমে উক্ত জমির সকল দলিলপত্রগুলো আপনি খুঁজে পেতে পারেন, এই ইনফরমেশনগুলো কিন্তু সংগ্রহ করে সেই মোতাবেক কাজ করে উক্ত ডকুমেন্টসগুলো খুঁজে বের করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো যখন আপনাকে এক সপ্তাহ একটা সময় দেওয়া হয় তখন কিন্তু আপনি সঠিক সময়ে কিন্তু আপনি দলিলগুলো বা ডকুমেন্টসগুলো সেখানে সাবমিট করতে পারেন না, যার কারণে আপনারা অনেক সময় অনেক হয়রানির শিকার হন। এজন্য আমি বলবো একটা নামজারি যখন আপনারা করবেন বা আবেদন যখন করবেন, আবেদন করার আগে আপনারা এ টু জেড সব কিছুই আপনারা জেনে শুনে বুঝে সকল ডকুমেন্টস যখন আপনারা বুঝে পাবেন বা আপনাদের হাতে থাকবে, তখন আপনারা সঠিক পদ্ধতিতে আপনারা নামজারি করবেন। কেননা নামজারিতে এবং নামজারি যারা করে থাকে সাধারণত বর্তমান দেখা যায় যে বিভিন্ন কম্পিউটার অপারেটর যারা নামজারির আবেদনগুলো করে থাকে, তো তাদের দিয়ে যখন আপনি কাজ করবেন তখন আপনি দেখবেন যে তারা আসলে কতটুকু দক্ষ। তো যেহেতু অনলাইন আবেদনের ক্ষেত্রে খুব একটা দক্ষতার এখানে প্রয়োজন নাই, কেননা সেখানে অনলাইনে নির্দিষ্ট ফরম্যাট আছে, সে ফরম্যাটে শুধুমাত্র যেখানে যেটা চাওয়া হয় সেখানে সেটা বসিয়ে দিলে চলে, কিন্তু তার ভিতরে যেন কোনো প্রকার ভুল ত্রুটি না হয় অতটুকু বোঝে এমন কোনো ব্যক্তি দিয়ে আপনি আবেদনগুলো বা আবেদনটি আপনি করাবেন। তো কেননা একটা সঠিক আবেদন যে কোনো ক্ষেত্রে আপনি একটা চাকরির জন্য আবেদন করবেন, তো আপনার চাকরিটা আপনার আবেদনের উপরেও অনেকটাই নির্ভর করে। সুতরাং যে কোনো কার্য কাজের ক্ষেত্রে একটা সঠিক আবেদন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেননা আপনার সকল ডকুমেন্টস সব কিছু ঠিক আছে, কিন্তু আপনার আবেদনে যদি কোথাও কোনো প্রকার ত্রুটি হয় তাহলে কিন্তু সেই ত্রুটিকে ইস্যু করেও কিন্তু আপনার আবেদনটি নামঞ্জুর হতে পারে। এজন্য যারা দক্ষ, যারা যে সমস্ত কম্পিউটার অপারেটর অপারেটরগুলো ভালো বোঝে বা যারা কন্টিনিউ যারা কাজ করে আসছে তাদের দিয়ে আবেদনটা করানোর চেষ্টা করবেন এবং আবেদনটা করার সময় কোনো প্রকার তাড়াহুড়া করবেন না, ঠান্ডা মস্তিষ্কে বুঝে শুনে পরবর্তীতে আপনি আবেদনটা করবেন। তাহলে আশা করি যে আপনাদের আবেদনগুলো নামঞ্জুর হবে না। আর যদি আপনারা আপনাদের হাতে যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো নিয়ে যদি আপনারা আবেদন করেন, তখন যখন আপনারা ফাইলটি যখন জমা দিবেন তখন ভূমি অফিস কর্তৃক যখন আপনার ফাইলটা যখন যাচাই বাছাই করবে তখন দেখবে যে আপনি চার ভাগের এক ভাগ ফাইল দিচ্ছেন, বাকি তিন ভাগ ফাইল দেননি। তখন যখন আপনাকে আবেদনটি নামঞ্জুর করে যখন বলা হবে যে আপনার এত কর্মদিবস সময় দেওয়া হলো, আপনি বাকি সকল দলিলপত্রগুলো উপস্থাপনা করেন, তখন কিন্তু আপনার দৌড়াদৌড়ির আর শেষ থাকে না। তখন এক পর্যায়ে আপনি এমনটাই আপনার আপনি মনে করেন যে আমার আমার এই কয়দিনে আমি কত জায়গায় যাব বা কত জায়গায় দৌড়াদৌড়ি করব। তখন কিন্তু আপনি নিজের থেকেই কিন্তু ভূমি অফিসের কর্মকর্তাদের ভুল বুঝতে থাকেন, তো যেগুলো আসলে মোটেও ঠিক নয়। কেননা আমরা সহজ কথায় আমরা মানুষকে ভুল বুঝতে খুব পছন্দ করি, কিন্তু আমাদের যে ভুলটা কি সেটা আমরা বোঝার চেষ্টা করি না। তো এই ভিডিওটা আসলে খুব একটা গুরুত্বপূর্ণ আমার কাছে ছিল না, কিন্তু আপনারা ম্যাক্সিমাম নামজারির জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে যে আবেদন করছেন, আবেদনের ক্ষেত্রে যে বিষয়গুলো বা যে সমস্যাগুলো আপনারা অনুধাবন করতেছেন বা আপনাদের কাছে ধরা পড়তেছে বা যে সমস্যার জন্য আপনারা বেশি বেশি হয়রানি হচ্ছেন, তো সেই সমস্যাগুলো আসলে অনেকে আমার কাছে কোশ্চেন করে বা আমার কাছে সেটার একটা সাজেশান চায়। তো ডকুমেন্টসের যে বিষয়টা, ডকুমেন্টসের কথা তো আর মুখে চলে না। তো এজন্য এই ভিডিওটা তৈরি করা যে এই ভিডিওটা যদি একটা ব্যক্তিও যদি দেখে থাকে তাহলে তিনি যখন একটা নামজারির জন্য আবেদন করবে তিনি যেন এই বিষয়গুলো দেখে শুনে বুঝে পরে যেন আবেদনটা করে, তাহলে তার আর কোনো প্রকার সমস্যা হবে না। আপনি যদি সঠিক ডকুমেন্টস নিয়ে যদি আপনি আবেদন করেন তাহলে আপনি সঠিক সময়ের ভিতরে আপনি আপনার নামজারির কার্যক্রমটি সমাপ্ত করতে পারবেন। তো প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল আজ।